ছেলেকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলুন, তাহলে নিরাপত্তা বজায় থাকবে। অভিনেত্রী মিমি চক্রবর্তীর এই বক্তব্যকে সমর্থন জানিয়েছেন টলিপাড়ার আরেক অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আরজি করে যে ঘটনা ঘটেছে তা নিন্দনীয়। পথে নেমেছেন টলিপাড়ার তারকা থেকে শুরু করে সাধারণ মানুষ। অভিনেত্রী মিমি চক্রবর্তীকেও দেখা গিয়েছে প্রতিবাদ জানাতে। সকলের মুখে একটাই বার্তা, বিচার চাই। এমতো অবস্থায় রাজ্যের তরফ থেকে একাধিক পদক্ষেপের ঘোষণা করা হয়েছে। প্রায় সতেরোটি পদক্ষেপ জানানো হয়েছে। তার মধ্যে একটি হলো যতদূর সম্ভব মহিলাদের রাতের শিফট থেকে ব্যাহত রাখার চেষ্টা। এরপরে মিমি চক্রবর্তী সামাজিক মাধ্যমে একটি বার্তা ভাগ করে নেন, আর সেখানে যেটি সব থেকে বেশি চোখে পড়েছে সেই বার্তাটি হলো, মেয়েকে নয় ছেলেকে বলুন তাড়াতাড়ি বাড়ি ফিরতে, তাহলেই নিরাপত্তা বজায় থাকবে। মিমির এই বক্তব্যকে সমর্থন জানিয়েছেন টলিপাড়ার অভিনেত্রী রাইমা সেন। এই ভাবনাকে তিনিও সমর্থন করেন। বন্ধুরা, অভিনেত্রী মিমি চক্রবর্তী একটি লেখা শেয়ার করেছেন, যেখানে লেখা রয়েছে অনেকগুলি লাইন, তবে বেশ কয়েকটি লাইন কাটা। বন্ধুরা, অভিনেত্রীর শেয়ার করা এই বক্তব্যগুলিতে যা রয়েছে তা হলো, মেয়েটি ধর্ষিতার বদলে সে অর্থাৎ পুরুষ তাকে ধর্ষণ করেছে বলা হোক, মেয়েকে সামলান বলার বদলে লেখা ভালো ছেলেকে শিক্ষিত করুন। এই ভাবনায় বিশ্বাসী অভিনেত্রী মিমি চক্রবর্তী। এরপরেই যেই লাইনটি সব থেকে বেশি নজর কেড়েছে তা হলো, মেয়েকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে বলুন, কারণ রাতে বাইরে থাকা তার জন্য নিরাপদ নয়। এর বদলে বলা উচিত ছেলেকে তাড়াতাড়ি বাড়ি আসতে বলুন, তাহলেই নিরাপত্তা বজায় থাকবে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে মিমির এই বার্তা। রাইমা সেনও ভাগ করে নিয়েছেন নিজের সামাজিক মাধ্যমে এই লেখাগুলি। আরজিকর কাণ্ডে সামাজিক মাধ্যমে সরব হয়েছেন মিমি চক্রবর্তী। এর আগেও তার বিভিন্ন সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন তিনি। তিনি বার্তা দিয়েছেন, আরজিকর কাণ্ডের অপরাধীর এমন শাস্তি হওয়া উচিত যাতে ফের এই ধরনের জঘন্য অপরাধের কথা ভাবলেই ভয় মেরুদণ্ড কেঁপে ওঠে। তার মতে এই নরকীয় ঘটনার জন্য কেউ সন্তান হারা হলো, কারোর স্বপ্ন অকালে ঝরে গেল, কোনো পরিবার অপূরণীয় ক্ষতির মুখোমুখি হলো। তারপরেই তিনি তিলোত্তমার উদ্দেশ্যে লেখেন, বিষয়টি ক্ষমার অযোগ্য, তোমার পাশে আছি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।